কোটা সংরক্ষণের প্রস্তাবে আমরা এই মানববন্ধন আয়োজিত করেছি।
আচ্ছা, এই বিষয়ে তো আপনারা চাইলে আপনারা তো টেবিলে আলোচনা করতে পারতেন, রাজপথে কেন?
জি, এই নিয়ে আমাদের আরও তিনটি আন্দোলন আমরা করেছি, আমরা কোনো ন্যায্য বিচার পাই নাই, যার জন্য আমাদের আবার আজকের এই মানববন্ধন সংগঠিত করা হয়েছে।
রাজপথে নামলেই কি আপনাদের দাবি পরিপূর্ণ আদায় হবে?
না, আমরা চাই আমাদের ন্যায্য দাবি, যতদিন না পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় করতে পারি আমরা ঠিক আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আপনি কি মনে করেন রাজপথে আসলেই সকল সমস্যার সমাধান হয়ে যায়?
জি, রাজপথে আসতে বলতে আমরা ওনাদের সাথে সংক্ষেপে কথা বলছি, কিন্তু ওনারা আমাদের দাবি মানতে চায় না এবং বিএসসি ইঞ্জিনিয়াররা চায় আমাদের দশম গ্রেড তাদের করে নিতে, আমরা এটা কখনো হতে দেই নাই। ইতিপূর্বে আমরা দশম গ্রেড নিয়ে আসছি। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মূল উদ্দেশ্যই হচ্ছে দশম গ্রেড। আমরা চাই না আমাদের গ্রেড কেউ অন্য কেউ ছিনিয়ে নিক। বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য নবম গ্রেড আগে থেকে সংরক্ষিত ছিল।
মানে কারা মূলত আপনাদের এই দাবিগুলা বানচাল করছে?
জি,
কারা আপনাদের দাবি বানচাল করে দিচ্ছে?
বিএসসি ইঞ্জিনিয়ার, বুয়েট, রুয়েট, চুয়েট সবাই।
তারা কেন আপনাদের বিরোধিতা করছে?
জি,
মানে আপনাদের বিরোধিতা কেন করতেছে?
সেটা তারাই জানে, আমরা জানি না যে দশম গ্রেডে কি আছে। তাদের জন্য অলরেডি একটা নবম গ্রেড আছে, তারা এখন আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেড নিতে যাচ্ছে, জানি না।
ভবিষ্যতে যাতে আপনাদের রাজপথে না আনতে হয় এই বিষয়ে কি আপনাদের কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিয়েছে?
না, আমাদের দাবি এখনো পূরণ করা হয় নাই, সেক্ষেত্রে আমি সেটা বলতে পারি না।
আপনাদের কর্তৃপক্ষ কোনো প্রস্তাব জানিয়েছে এই বিষয়ে দাবি আদায়ের জন্য?
না না, আমাদের সংলিপি দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো কিছুই জানা নেই এখন।
আপনাদের কর্তৃপক্ষ কি বলছে যে আপনাদের এই বিষয়ে তারা কাজ করছে বা আগামীতে এরকম যাতে রাজপথে আসতে না হয় সেই বিষয়ে তারা পদক্ষেপ নিয়েছে?
এ আমাদের আন্দোলনের বিষয়ে এখন পর্যন্ত আমাদের কোনো কিছু জানানো হয় নাই, যার সুবাদে আমরা আবার আমাদের এই মানববন্ধন আয়োজিত করেছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।